আমাদের রক্তের উপর বসে আছেন তারা, তাহলে কি এখনো আমরা কেন বিচার পাবো না? আমি দ্রুততম সময়ের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচার চাই। সীমান্তে আমরা এত হত্যাকাণ্ড দেখছি, দুই দিন পর পর পাখির মতো গুলি করে মারে, এই বিচারকাণ্ডগুলো আমরা কেন পাচ্ছি না? আমি চাই দ্রুততম সময়ের মধ্যে আপনারা এই বিচার নিশ্চিত করবেন, না হলে আমরা ছাত্র সমাজ কিন্তু বসে থাকবো না। আমাদের পাশে এই ভুক্তভোগী পরিবারগুলো রয়েছে, আমাদের পাশে পুরো বাংলাদেশ রয়েছে। আপনারা দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করুন, নতুবা আমরা অচিরে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। আপনাদের গদি নিয়ে আপনারা শঙ্কিত হয়ে যান, সাবধান হয়ে যান। আজ থেকে আপনারা জেনে রাখবেন, বিডিআর বিদ্রোহ বলে বাংলাদেশে কোনো শব্দ নেই। এটি ছিল একটি হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের বিচার এখনো আমরা পাইনি। আমরা দেখেছি যে পরিবারগুলো যাদেরকে ধরে নেওয়া হয়েছিল, আমি কলেজ হোস্টেলের একটি ঘটনা বলতে চাই। আমার রুমমেট ছিল যে মানবেতর জীবনযাপন করত, তার চাচা মামা খালুদের থেকে টাকা পয়সা নিয়ে কোনো রকমের দিন করত। আমি বুঝছিলাম না যে কারণটা কি, সে লজ্জায় কিছু বলতো না। আমি যখন বারবার জিজ্ঞেস করতাম, সবার তো বাড়ি থেকে ফোন দেয়, বাসা থেকে বাবা ফোন দেয়, মা ফোন দেয়, তাকে কখনো দেখতাম না তার বাবা ফোন দিচ্ছে, আন্টির সাথে কথা বলতো। তো আমি যখন জিজ্ঞেস করতাম, কি রে তোকে আঙ্কেল ফোন দেয় না, কিছুই বলতো না, হ্যাঁ না কিছুই বলতো না। তার যে বাবার কথা বলবে লজ্জায়, এই সমাজ, এই স্বৈরাচারের আমলে সে হাসিনা এমন সিস্টেম করেছিল যে তার নিজের বাবার পরিচয় দিতে লজ্জা পেত, এরকম সিস্টেম করে রেখেছিল। এই দায়গুলো কার? আমি তার ডায়েরি দেখেছিলাম, সে লিখে রেখেছিল, আমার জীবন থেকে যে 10 বছর বাবা ছাড়া, এই দায় কে নেবে? কেন আমার বাবা আমার কাছে নাই? সেই তার বাবা নিরপরাধ ছিল, সবাই জানে, অনেকগুলো মামলায় নিরপরাধ হিসেবে প্রমাণিত হয়েছিল, তারপরেও কিছু মামলা এখনো চলে আছে। এই যে পরিবারগুলো এতদিন ধরে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, এ দায় কাদের নিবে? এখনো কেন আমরা পাচ্ছি না? এখন তো আমাদের সরকার, বিগত সরকারের আমলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা ইন্ডিয়ার দোসর ছিল, তাদের আমলে মানা যায়, কিন্তু এখনো কেন হবে না? এই তো জনগণের সরকার, আমাদের রক্তের উপর বসে আছেন তারা, তাহলে কি এখনো আমরা কেন বিচার পাবো না? আমি দ্রুততম সময়ের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচার চাই। সীমান্তে আমরা এত হত্যাকাণ্ড দেখছি, দুই দিন পর পর পাখির মতো গুলি করে মারে, এই বিচারকাণ্ডগুলো আমরা কেন পাচ্ছি না? আমি চাই দ্রুততম সময়ের মধ্যে আপনারা এই বিচার নিশ্চিত করবেন, না হলে আমরা ছাত্র সমাজ কিন্তু বসে থাকবো না। আমাদের পাশে এই ভুক্তভোগী পরিবারগুলো রয়েছে, আমাদের পাশে পুরো বাংলাদেশ রয়েছে। আপনারা দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করুন, নতুবা আমরা অচিরে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। আপনাদের গদি নিয়ে আপনারা শঙ্কিত হয়ে যান, সাবধান হয়ে যান।